BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে যে অঙ্কটি করব সেটি হলো দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি এবং তাদের বিয়োগফল এক হাজার দুশো চব্বিশ হলে সংখ্যা দুটি কি কি হবে। এখন এখানে যেহেতু বিয়োগফল বলেছে এক হাজার দুশো চব্বিশ, তাহলে বোঝা যাচ্ছে যে একটি সংখ্যা অবশ্যই বড় এবং অপর সংখ্যাটি ছোট। এখন এখানে দেখো সংখ্যা দুটি কি, মানে একটা সংখ্যাও বলে দেয়নি, কিন্তু তোমাদেরকে বলতে হবে। এই অঙ্কটা করার আগে আমি বলবো যে যখন তোমাদের এরকম অঙ্কে সমস্যা হবে তখন তোমরা নিজেরাই মন থেকে নিজে নিজেই দুটো সংখ্যা ভেবে নেবে। তা আমি মনে করে ভাবছি একটা সংখ্যা মানে বড় সংখ্যাটা মনে করো ছয় আর ছোট সংখ্যাটা মনে করো চার। তাহলে যদি আমরা এইভাবে যেভাবে প্রশ্ন আছে সেভাবেই যদি এটাকে যদি বানাই প্রশ্ন, তাহলে কেমন দাঁড়াচ্ছে দেখো। এখানে লিখেছে দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি, তাহলে আমরা ধরে নিয়েছি ধরো একটা সংখ্যা ছয় একটা চার, তাই এই দুটো সংখ্যার যোগফল কত হবে? দশ হবে, ছয় আর চারে দশ। আর এই দুটি সংখ্যার বিয়োগফল বলেছে এটা, আর আমরা এই যে আমাদের জানা সংখ্যা দিয়ে যদি বিচার করি ছয় আর চারের বিয়োগফল কত হচ্ছে, তো ছয় আর চারের বিয়োগফল হচ্ছে দুই। এবার আমরা যদি এই দশ আর এই দুই থেকে কি করে আমরা ছয় আর চার বের করতে পারি, এবার লক্ষ্য করো দশ আর দুই যদি আমরা যোগ করি, যোগ করলে পাবো বারো। এখন এই বারোকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে ছয় দুগুণি বারো, অর্থাৎ বড় সংখ্যাটি পেয়ে গেলাম। আবার লক্ষ্য করো দশ থেকে যদি দুই বিয়োগ করি তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে আট, এবার আটকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে চার দুগুণি আট, তাহলে এখানে চার কিন্তু পেলাম আমরা ছোট সংখ্যাটি। তাহলে আমরা বুঝতে পারছি যোগফল এবং বিয়োগফলকে যদি যোগ করে দিই, যোগ করে যোগ করে যোগফলকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে বড় সংখ্যা পাবো, আর বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ছোট সংখ্যা পাবো। তাহলে একই নিয়মে আমরা এই অঙ্কটা করতে পারি। তাহলে এইভাবে করো। তাহলে এখানে দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি আর দুটি সংখ্যার বিয়োগফল এক হাজার দুশো চব্বিশ, এটাকে যোগ করো, আবার এটাকে বিয়োগও করো। দু হাজার চারশো কুড়ি যোগফল, বিয়োগফল হচ্ছে এক হাজার দুশো চব্বিশ, এটাকে বিয়োগ করো। তাহলে যোগ করছি, তাহলে চার দুয়ে দুয়ে চার, চার দুয়ে ছয়, দুই একে তিন, আর এখানে বিয়োগ করলে দশ থেকে চার বাদ দিলে ছয়, তিন হলো, বারো থেকে তিন বিয়োগ করলে নয়, এখানে তিন, চার থেকে তিন বাদ দিলে এক, এক।
তাহলে এখন এই যোগফলকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে বড় সংখ্যা পাবো, আর এই বিয়োগফলকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা ছোট সংখ্যা পাবো। তাহলে একে দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ভাগ করছি, দুই একে দুই, এক ছয় হলো আট দুগুণি ষোলো, উপর থেকে চার নামলো দুই দুগুণি চার, আবার চার নামলো দুই দুগুণি চার। তাহলে বড় সংখ্যাটি হলো এক হাজার আটশো বাইশ। আর এই ছোট সংখ্যাটি দেখো, একে দুই দিয়ে ভাগ করো, পাঁচ দুগুণি দশ, এক নামলো, উপর থেকে নয় নামলো, নয় দুগুণি আঠারো, বিয়োগ করে এক হলো ছয়, তাহলে আট দুগুণি ষোলো। তাহলে বড় সংখ্যাটি হলো এক হাজার আটশো বাইশ এবং ছোট সংখ্যাটি হলো পাঁচশো আটানব্বই। তোমরা একটু রাফে হিসাব করে দেখবে, এই এক হাজার আটশো বাইশ এবং পাঁচ পাঁচশো আটানব্বই যোগ করলে কিন্তু দু হাজার চারশো কুড়ি হবে, অর্থাৎ যোগফল দু হাজার চারশো কুড়ি হবে। আবার যদি এই দুটো সংখ্যা যদি বিয়োগ করো তাহলে দেখবে বিয়োগফল এক হাজার দুশো চব্বিশ হবে। তাহলে এবার লিখে নাও উত্তরটা, বড় সংখ্যাটি এক হাজার আটশো বাইশ এবং ছোট সংখ্যাটি পাঁচশো আটানব্বই। তাহলে এভাবে আমরা ক্লাস ফাইভের যে লিখিত অঙ্ক আছে বেশ কয়েকটি, তা নিয়ে আজকে আলোচনা শেষ করলাম। আগামী পর্বে গড় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.